আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ২৫ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ আয়ারল্যান্ড ম্যাচটি ঘিরে বিশেষ উদ্যোগ নিয়েছে বিসিবি, যেখানে সিলেটে আয়োজিত এই ম্যাচে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও একাডেমির খেলোয়াড়রা পরিচয়পত্র দেখালে বিনামূল্যে খেলা দেখার সুযোগ করে দিচ্ছে বিসিবি। এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় দিনে পদক হাতছাড়া করেছে বাংলাদেশ। মেয়েদের কম্পাউন্ড দলে ইরানের কাছে হেরে ব্রোঞ্জ জিততে পারেনি তারা। এছাড়া ছেলেদের রিকার্ভ দলও দক্ষিণ কোরিয়ার কাছে হেরে সেমিফাইনালে ওঠার আগেই বাদ পড়ে। এএফসি অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপে বাংলাদেশের গ্রুপে আছে চীন, ভিয়েতনাম ও স্বাগতিক থাইল্যান্ড। প্রথমবারের মতো মূল পর্বে খেলবে বাংলাদেশ। আসরটি অনুষ্ঠিত হবে ১ থেকে ১৮ এপ্রিল থাইল্যান্ডে। বিসিবি পরিচালক আসিফ আকবরের ক্রিকেট কনফারেন্সে ফুটবল নিয়ে মন্তব্যের প্রতিবাদে বিসিবি সভাপতির কাছে চিঠি দিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। চিঠিতে আসিফের মন্তব্যকে অবমাননাকর এবং অশোভন বলে উল্লেখ করে আনুষ্ঠানিক ব্যাখ্যা চাওয়া হয়েছে। চোটের কারণে ফ্রান্সের বিশ্বকাপ বাছাই পর্বের ২ ম্যাচ খেলতে পারবেন না টটেনহ্যাম ফরওয়ার্ড কোলো মুয়ানি। চোয়ালের ভাঙনের কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার বদলে দলে যোগ দিয়েছে ফ্লোহিয়া তুভা। এছাড়া ৪ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে ডি গ্রুপের শীর্ষে রয়েছে ফ্রান্স। পাকিস্তানের তারকা পেসার নাসিম শাহর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। তার বাড়ির দিকে অজ্ঞাত পরিচয়ের কয়েকজন বন্দুকধারী গুলি চালায়। তবে হামলায় খেলোয়াড়ের পরিবারের কেউ আহত হননি বলে জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন। স্পেনের দ্বিতীয় বিভাগ ফুটবল প্রতিযোগিতায় কিউটা ও আলমেরিয়ার ম্যাচ চলাকালীন হঠাৎ হার্ট অ্যাটাকের শিকার হয় এক দর্শক। এই মর্মান্তিক ঘটনার কারণে ম্যাচটি স্থগিত ঘোষণা করা হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগে মারা যান ৭৩ বছর বয়সী ওই দর্শক। বৃষ্টির কারণে নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার চতুর্থ টি-20 ম্যাচ পরিত্যক্ত হয়েছে। ৬ ওভার ও ৩ বলে ১ উইকেটে ৩৮ রানে থেমে যায় ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া সিরিজে ২-১ ব্যবধানে এগিয়ে আছে নিউজিল্যান্ড। হলুদ জ্বরের টিকা না নেয়ায় আর্জেন্টিনার অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচে বাদ পড়েছেন হুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা ও জুলিয়ানো সিমিওনে। এছাড়া হাঁটুর চোটের কারণে খেলবেন না এনজো ফার্নান্দেজও। তবে তাদের বদলে দলে এসেছেন ডিফেন্ডার কেভিন ম্যাক অ্যালিস্টার ও লিসান্দ্রো মার্তিনেজ।
ফ্রেঞ্চ লিগ ওয়ানে রোমাঞ্চকর লড়াইয়ে দারুণ জয় পেয়েছে পিএসজি। দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে হুয়াও নেভেসের গোলে লিওকে ৩-২ গোলে হারিয়েছে তারা। এ জয়ে ১২ ম্যাচে ২৭ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে প্যারিসের এই ক্লাবটি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়া আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।